সুন্দর একটা দামড়া বাছুর জবাই করে ফেলেছে, সুন্দর করে ভুনা করে খাবার দিছে। ফেরেশতারা তো খায় না। কি ব্যাপার, খাচ্ছে না কেন? খাচ্ছে না কেন? খাচ্ছে না কেন? কি ব্যাপার? না খাইলে সারাসারি নাই, না খাইলে সারাসারি। আমরা মেহমান। ইব্রাহিম আলাইহিস সালামের নিয়ম ছিল মেহমান ছাড়া তিনি খাবার খেতেন না, একদিন দুই দিন খেতেন না। মেহমান নিয়ে আসতো, মেহমানের সাথে খানা খাইতো। 2 mile, 3 mile, 5 mile, 10 mile ঘুরে বেড়াতো একটা মেহমান, একটা অতিথি, একটা মুসাফির ছাড়া উনি খেতেন না। আর আমরা মেহমান যদি আসে মনটা খারাপ, জায়গাটা যাবো না গো, থাকার জায়গা নাই গো, থাকবো দিন সকালে খাবো দাবা। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক যখন বেশি খুশি হয় বৃষ্টি দেয়, তার চাইতে বেশি খুশি হয়। মুসা আলাইহিস সালাম বলেছেন তার চাইতে বেশি খুশি হয় কোনো বাড়িতে মেহমান পাঠায়, তার চাইতে বেশি খুশি যখন হয় কোনো বাড়িতে একটা মেয়ে পাঠায়, মেয়ে সন্তান। আরে মেয়ের পেট থেকে, একটা মায়ের পেট থেকে মেয়ে হলো, ওই মাটাও অসন্তুষ্ট হয় অনেক দিকে। আর তুমি একটা মা, তোমার পেট থেকে একটা মেয়ে হয়েছে, তারও মন খারাপ। কি আশ্চর্য কথা! মেয়ে আছে যার জান্নাত তার, দুইটা মেয়ে যার দুটি জান্নাত তার। দুইটা মেয়ে হলো, সুন্দর করে লালিত পালিত করে বিয়ে দিল। আল্লাহর নবী বলেছেন সেই দুই মেয়ের বাবা আর আমি মোহাম্মদ এমন পাশাপাশি একদম গায়ে লাগালাগি। পৃথিবীর লোকে কোনো হাদিসে নাই দুই ছেলে যার জান্নাত তার নাই কোথাও। হিন্দু ধর্মের মধ্যেও যার মেয়ে নাই, আমি শুনেছি বট গাছকে মেয়ে বানায় না, পাপড় গাছকে ছেলে বানায়, ওদের মধ্যে বিয়ে দেয়। মানে মেয়ে না থাকলে স্বর্গে যাওয়াটা বড় ভেজাল। আর আমাদের মধ্যেও ছেলে আপনার স্কুলে গেল, আপনার কোনো টেনশন নাই। কেন? তুফানগঞ্জে ছেলে গেছে, 3টায় বাড়িতে আসে, 4টায় বাড়িতে আসে, ছেলে কোনো টেনশন নাই। কিন্তু মেয়ে তুফানগঞ্জে গেছে, কলেজে গেছে, হায়ার সেকেন্ডারি গেছে, হাই স্কুলে গেছে, মা অপেক্ষা করে গাড়িতে আসে, অটোতে আসে, টোটোতে আসে, নাই নাই নাই। স্বামীকে ফোন করে, মেয়ে কোথায়? নাই নাই নাই। এই যে টেনশন, এই টেনশন যখন মেয়ে আসে টেনশন সেরে যায়। এই যে টেনশন, এই যে টেনশন, এই যে চিন্তা করতেছে, এই চিন্তার জন্যই আল্লাহ পাক অফার দিয়েছে, মেয়ে হলো যার জান্নাত হলো তার। মেয়েকে ঠকাইও না, মেয়েকে ঠকাইও না। ছেলেকে আমরা 2 বিঘা দিব, মেয়েকে 1 বিঘা দিব, কিন্তু দেখা যায় ছেলেকে দেয় 5 বিঘা, মেয়েকে দেয় 1 বিঘা। না না না, তুমি এইভাবে যদি দাও, মেয়ে যদি তোমাকে মাফ না করে, আর মাফ করবেই বা কেন? ছেলেকেও তুমি জন্ম দিয়েছো, মেয়েকেও তুমি জন্ম দিয়েছো।
5 বিঘা ছেলেকে মেয়ে পাবে 2.5 বিঘা, তার মধ্যে 1 বিঘা দিলে এটা কোন ধরনের কথা হলো? মুশকিল আছে। মানুষ কেন যে করে, এখানে কালেকশন হয়েছে, মেয়েরাই বাপ মায়ের জন্য বেশি কাঁদে, বেশি দেয়, ছেলেরা কাঁদে না। আর মেয়েরা যখন বাবা মাকে ডাকে অন্তর খুলে ডাকে, বাবা কেন আছো? আর ছেলেরা যখন পয়সা 10 টাকার দরকার পড়ে, 100 টাকার দরকার পড়ে, মুখ পুরাইসা করে চায়। আর যে টাকার মধ্যে মধু নাই, যে মশলার মধ্যে রস নাই, আন্তরিকতা নাই। সবাই বাবা হতে চায়, মা হতে চায়। সারা আলাইহিস সালাম মা হতে চায়। ইব্রাহিম আলাইহিস সালাম ইতিমধ্যেই বাবা হয়েছে ইসমাইলের। আসলো, সুন্দর করে মাংস দিয়েছে, রুটি দিয়ে খান। বলে আমরা খাবো না। চিন্তা ধরে গেল, কি ব্যাপার, ডাকাতি করবে নাকি? ডাকাত যদি আসে যদি খায় ডাকাতি করবে না, না খায় ডাকাতি করবে, কি ব্যাপার? বলে খেতে হবে, না খেতে হবে, খেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন না খেলে ছাড়বো না। তারা বলতেছে না ঠিক আছে, আমরা খেতে পারি, আমরা খেতে পারি, আমরা খেতে পারি, আমাদের দাম নিতে হবে, রুটি বস্তি মাংস ফিস্তি দাম নিতে হবে। আপনি তুফানগঞ্জে যান, ইসে যান, মাংসের প্লেট নেবে 100 টাকা আর রুটি নেবে 10 টাকা, তাহলে 3টা রুটি 30 টাকা, 100 130 টাকা বিল হবে। বলতেছে আমরা খেতে পারি মাংস রুটি, কিন্তু দাম নিতে হবে। না না না, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আমি এটা হোটেল খুলে নেই নাই, আপনারা মেহমান, আপনাদের মেহমানি করা আমার দায়িত্ব, যার জন্য রুটি খেতে হবে, মাংস খেতে হবে, পয়সা নেওয়া যাবে না, যাবে না। ওরাও বলছে পয়সা না নিলে, কিছু না নিলে আমরাও খাবো না। দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি লেগে গেল। লাস্ট পর্যন্ত বলতেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক আছে, আমি খালি খালি আমি আপনাদেরকে দেব না, কিছু আমাকে দিতে হবে। সেই জিকা হলো টাকা নয়, পয়সা নয়, দিনার নয়, দিরহাম নয়, রিয়াল নয়, ডলার নয়, পাউন্ড নয়, সেটা হলো আপনারা যখন খাবেন বিসমিল্লাহ বলে খাবেন, আর খাবার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। এটাই আমার টাকা পয়সা সব কিছু। বিসমিল্লাহ বলে খাবেন, খাবার শেষে বলবেন আলহামদুলিল্লাহ, বাস হয়ে যাবে, আল্লাহ লাগবে না। তখন বেকায়দায় পড়ে গেল ফেরেশতাগণ, না না না, ওগো ইব্রাহিম শোনো শোনো শোনো, আমরা আসছি, তোমার স্ত্রী সারার ছেলে হবে, ওই ছেলেটার নাম হবে ইসহাক, তোমার ছেলে, তোমার স্ত্রীর নাম হবে সারা, তার একটা ছেলে হবে, ছেলে হবে। এই খুশখবরিটা দেওয়ার জন্য আমরা এসেছি, আমরা ফেরেশতা, ওর নাম হলো মিকাইল, আমার নাম হলো জিব্রাইল। এই কামটা করে আমরা যাব জর্ডানে লূত আলাইহিস সালামের কাছে। তারা বড় বদমাশ হয়েছে, তারা পুরুষে পুরুষে সঙ্গম করে, যাকে বলে লাতা তারা হয়েছে, যার জন্য তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়ে যাব এই পৃথিবীর জমিনে।
সমূলে ধ্বংস করব, একেবারে উপর দিয়ে তুলে হাতে আত্মার মধ্যে ফেলে দেওয়া হবে। সেখান থেকে হয়েছে ডেড সি। ডেড সি হয়েছে এমন খামসা দিয়ে এমন ভাবে ইয়া করেছে যে ডেড সি, সেখানে একটা সাগর হয়েছে, একটা মাছও নাই। ডেড সি, মৃত সাগর। কি হলো তাহলে? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বেশি বলতেন, সে আগের কথায় চলে যা, বেশি বেশি কথা বলতে চলছে যাচ্ছে। মুসা আলাইহিস সালামের মা মারা গেল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যায়। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যায়, বলে কেন? আল্লাহর সহিত দেখা করার জন্য। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় আল্লাহর সহিত দেখা করার জন্য। একদিন মুসা আলাইহিস সালামের মা যখন মারা গেল, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যখন যায়, হঠাৎ করে একটা আওয়াজ এসে গেল, বলে কি, ওগো মুসা, তুমি তোমার পাটা একটু দেখে শুনে করে চলবে, সামালকে চলনা। ওগো মুসা, তুমি পাটা একটু দেখে শুনে করে ফেলবে, তুমি পাথর বেয়ে বেয়ে চলছো, তুমি তোমার পাটা একটু দেখে শুনে করে ফেলবে। মুসা আলাইহিস সালাম এদিক ওদিক লক্ষ্য করে বলে, কে আপনি কথা বলছেন? কে আমি কথা বলছেন? আমার কি অপরাধ হয়েছে? আমি দেখে শুনে করে চলবো, আপনি কে আমার সহিত কথা বলুন? মহান আল্লাহ তাবারক তাআলা বলতেছেন যে মুসা, এটা অন্য কেউ নয়, এটা হলাম আমি আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছেন, মাওলা, আমি এত তোমার কাছে আসি যাই, এত আসি যাই, কোনদিন তো তুমি কথা বলো নাই। আমি তোমার কাছে এত আসি এত যাই, তুমি কোনদিন তো আমাকে এই কথা বলো নাই যে একটা পাটা দেখে শুনে ফেলবে, সামালকে চল না। আমার কি ভুল হয়েছে আল্লাহ তুমি বলে দাও।
আল্লাহ তাবারক তাআলা মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলছেন, ওগো মুসা, তোমার কোনো দোষ নেই, তোমার কোনো গুস্তাখি নাই। একটা কথা, এতদিন তুমি আমার কাছে আসছো, তোমার মা জীবিত ছিল, তোমার মা আমার কাছে হাত তুলে প্রার্থনা করেছেন যে আমার মাওলা, আমার সন্তান মুসা তোমার কাছে পাহাড় বেয়ে বেয়ে চড়ে তোমার কাছে যায়, পাহাড় বেয়ে চড়ার চাইতে নামাটা কঠিন, তাই আমার সন্তান তোমার কাছে যায়, পাহাড় বেয়ে বেয়ে ওঠে, সেই সন্তানকে তুমি সহি সালামতে তোমার কাছ থেকে আমার কাছে ফিরিয়ে দিও। মাওলা, তোমার মা আমার কাছে বলতো, আমার সন্তান তোমার কাছে তুমি কৌশলে পৌঁছাইয়ে দিও, কোনো দুর্ঘটনা যাতে না হয়। এবার তোমার কাছ থেকে আমার সন্তান আমার কোলে তুমি পাঠিয়ে দিত, যাতে কোনো যেন গন্ডগোল না হয়। কিন্তু এখন তোমার মা নাই, তোমার জন্য দোয়া করার মতো কেউ নাই, যার জন্য আমি বলতেছি তুমি এখন পাটা ফেলবে, একটু দেখে শুনে পাটা ফেলিও। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা দেখুন, মায়ের দোয়াটা কত বড় ব্যাপার। সেই মা বাবার সহিত আমরা ভালোবাসা দেখাবো। কোরআন মজিদের মধ্যে মা বাবার সহিত ভালো ব্যবহার করার জন্য কত জায়গায় আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। সুন্দর করে নামাজ আমরা পড়ব, নামাজের শেষে আমরা দোয়া করব, মা বাবার জন্য দোয়া করব। রাব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহর নবী বলেছেন এই দোয়াটা অবশ্যই করবে। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এই দোয়াটা বাবা মার জন্য অবশ্যই করবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন, আর যখন দোয়াটা শেষ হওয়ার আগেই সালামটা যখন ফিরাবেন, সালাম ফিরানোর সাথে সাথে আপনারা আয়াতুল কুরসি যেটা আছে 255 নম্বর আয়াত, 3 নম্বর পারায় পাওয়া যায়, সূরা বাকারায় পাওয়া যায়। সুন্দর করে মা বোনের আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এইটা আয়াত সবচাইতে দামি আয়াত। কোরআনের মধ্যে যত আয়াত আছে 6236 আয়াত আছে, সবচাইতে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা না ফরজ নামাজের পড়ার পর এটা যদি শুধুমাত্র একবার যদি পড়ে সে অলরেডি জান্নাতেই চলে গেছে। কিন্তু সে গুগার কুটিতে কেন, সে চিলাখানাতে কেন, সে বক্সির কুটিতে কেন, সে দাউসরাইতে কেন, দাউসরাই মোড়ে কেন, তুফানগঞ্জে কেন, সে আলিপুরে কেন, সে কুচবিহারে কেন? এই জন্যই সে মারা যায় নাই, মারা যাওয়ার সাথে সাথে যে জান্নাতি। যার জন্য মা এবং বোনেরা আপনারা আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেবেন এবং সালাম ফিরানোর পর ফরজ নামাজ পড়ার পর একবার পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই আয়াতটা যখন পড়বেন শুধু এই রাতটাই নয়, সারাটা রাত কয়েকটা একটা ফেরেশতা আপনাকে পাহারা দিবে, শয়তানের কোনো ওয়াসওয়াসায় আপনাকে কোনো কাম করতে পাবে না। হাদিসের মধ্যে এটা শয়তান শিখিয়ে দিয়েছে। দেখুন কত বড় কথা, এই হাদিসটা শয়তান শিখিয়ে দিয়েছে। আল্লাহর নবী বলেছেন আবু হুরায়রা, শয়তান খালি মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে, সে হলো মিথ্যুক মিথ্যুক মিথ্যুক। কিন্তু আজকে তোমাকে যে কথাটা বলেছে যে আয়াতুল কুরসি আমি তোমাকে শিখিয়ে দিলাম, আয়াতুল কুরসি পড়ে রাত্রে যদি কেউ শয়ন করে একটা ফেরেশতা তার জন্য পাহারা দেয়, শয়তান তাকে কোনো অত্যাচার করতে পারে না, কোনো ইয়া দিতে পারে না, ক্ষতি করতে পারে না। এই কথাটা শয়তান বলেছে, এই কথাটা সত্যি বলেছে। বলেন সুবহানাল্লাহ। শয়তানের কথা দেখছে। যার জন্য মা বোনেরা আপনারা সুন্দর করে কোরআন পড়বেন। এবং আপনারা জানেন শুক্রবার, সামনে শুক্রবার আছে আমাদের, আগামীকাল নাকি শুক্রবার মনে হয়, মনে হয় আগামীকাল শুক্রবার, মানে আজকেই শুক্রবার, মনে রাখবেন এইটাই শুক্রবার। এইটাই যদি শুক্রবার হয়, রাতটা আগে আসে, শুক্রবারে যদি কোনো মানুষ মারা যায় তার কবর আযাব হয় না। শুক্রবার যদি কোনো মানুষ মারা যায় তার কবর আযাব হয় না। বলে কেন? শুক্রবার অত্যন্ত দামি। শুক্রবার বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল।
শুক্রবার বাবা আদম আলাইহিস সালামকে জান্নাতে পাঠানো হয়েছিল। শুক্রবার বাবা আদমকে জান্নাত থেকে ফিরানো হয়েছিল। এই শুক্রবার এই পৃথিবীতে সর্বপ্রথম বাবা আদমকে নামানো হয়েছিল আমাদের ভারতবর্ষের জমিনে। তৎকালীন শ্রীলঙ্কায়, এখন ভারত ছিল তখন, এখন হলো শ্রীলঙ্কা। 1948 সালে শ্রীলঙ্কা ভারত থেকে আলাদা হয়ে গেছে, শ্রীলঙ্কায় ফেলানো হলো।